আই আম্মা, আমাদেরকে গ্রুপে রেখে কেন তোমরা দিতেছো? গাবি বলে লেখা সার্চ করতা। আ বুঝছি ভাইয়া, বুঝছি বুঝছি, সব একা খাওয়ার দাম দা, আমাদেরকে দিবা না, বুঝছি বুঝছি।
তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর গাইস তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কোন টপিকে হতে যাচ্ছে। গাইস আমাদের টিকটকে কিন্তু একটা গাবি আপা আছে। গাবি আপার তো অনেকেই মনে হয় চিনো, আবার কেউ হয়তো বা চিনো না। আমি তোমাদের আজকে গাবি আপুকে ভালো করে চিনে দেবো। গাবি থেকে কত কেজি দুধ দেওয়া যায়, কত কিছু কি করা যায়, এটা সব আজকে তোমাকে ভালো করে বুঝিয়ে দেবো। তো গাইস ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকো।
কিরে বন্ধু, তুই শুধু গ্রুপের মধ্যে শুধু গাবি লিয়ে আলোচনা করস কেন? গাবি কি?
আরে কোচ না, টিকটকে ঢুকলেই খালি দেখি গাবি আপা গাবি আপা। পরে আমি টিকটকে চার্জ দিলাম গাবি আপা কেটা, দেখি কি কইতাম ভাই। এই ভিডিও কমেন্টে আমি যখন কমেন্ট পড়তাম গেছি, দেখি সুটকাতে বুইরা বুইরাতে সুটকা, যে যত পাইতাছে ক ভাই আমার এক কেজি দুধ দিও, আমার এক কেজি দুধ দিও। কি কইতাম, এই ভিডিও দেখার পর তো আমার পুরো মাথায় নষ্ট। পরে তো আমি এই ভিডিও কি গাবি আপার লগলই ফলো করে লিছি। গাবি আপার ভিডিওগুলো এত ভালো লাগতাছে।
আরে বন্ধু কি কস কি কস, গাবি আপা লিখলি সার্চ দিলে আই পড়বো। কোন নামে দিতাম, কোন দিতাম, টিকটক না ইনস্টাগ্রাম, কোন যেতাম কয়টা ক কি লিখলে সার্চ দিব? শুধু গাবি আপা লিখলে সারবো? ওকে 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 ওকে, গাবি লিখলে সার্চ দিব, ওকে ওকে।
আরে বন্ধু মাথা নষ্ট ভিডিও, তুই খেলে গাবি আপা লিখবি, টিকটকে যাই লিখবি গাবি আপা, দেখবি মাথা নষ্ট ভিডিও। সুটকার থেকে বুইরা, বুইরার থেকে সুটকা, কতজন কি কইতাম কেজি কেজি অর্ডার দিতেছে। আমি তো দেখি তো আমি লগে লগে ফলো করছি। বাপ বন্ধু গাবি আপার ভিডিও দেখে আমার পুরো মাথায় নষ্ট, বুঝলা কি কইতাম, যে সুন্দর সুন্দর ভিডিও করে রে, আমি ভিডিও দেখে আমার পুরো মাথা নষ্ট। কি কইতাম, গাবি আপা এত সুন্দর সুন্দর ভিডিও কই থেকে শিখলো, কই তো ছেলে কি সুন্দর অভিনয় করে রে, আই রে কি ভিডিও, তুই কি কইতাম। গাবি আপার ভিডিওটা খালি তুই দেখিস, তুই টিকটকে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা লেখ গাবি আপা গাবি আপা, নাহলে আমি মেনশন করে দেবো, আর এটা নিচে মেনশন করে দেবো, তুই খালি টিপটা দেখে নিবি।
দাঁড়া দাঁড়া বন্ধু, তুই গ্রুপে একটু বো, আমি যাই এখন দেখতাছি সার্চ করিয়া গাবি আপা লেখা সার্চ করতেছি এখনই, দাঁড়া তুই একটু বো। আই আম্মা, আমাদেরকে গ্রুপে রেখে কেন তোমরা দিতেছো? গাবি আপা লেখা সার্চ করতা। আ বুঝছি ভাইয়া, বুঝছি বুঝছি, সব একা খাওয়ার দাম দা, আমাদেরকে দিবা না, বুঝছি বুঝছি।
এই চিংগাম চার আমরা কেন একা একা দেখবো, আপনিও দেখবেন। এই ভিডিও দেখলে আপনি সাথে সাথে জান্নাতে যেতে পারবেন, জান্নাতে চাবি আপনার কাছে এমনি ধরে এসে পড়বে, জাহান্নামে আর যেতে পারবেন না। এই যে এই ভিডিও বানাইতেছে গাবি আপা, আপনারা শুধু যাই লিখবেন গাবি আপা, তাহলে দেখতে পারবেন গাবি আপার জান্নাতিক ভিডিও। এই ভিডিও দেখার পরে মনে হয় জান্নাতে চলে যেতে পারেন, যে গাবি আপা যে ভিডিও বানাইতে আছে।
ও বন্ধু রে, আমি এটা কি দেখে এলাম রে, দেখে তো আমি সাথে সাথে রে বন্ধু, সাথে সাথে আমি এক টন দুধ অর্ডার দিয়ে বসছি। আমার তিনটা আইডি ছিল, তিনটাতে ফলো দিয়ে বসছি। যদি একটা ফলো ব্যাক লাগিয়ে থাকা রে, আমি মেসেজে লিখবো আমার ফার্স্ট টন দুধ লাগবো। বন্ধু আমার বাড়ির পাশে একটা রসমলাইয়ের দোকান আছে, আমি হ্যাঁ রে গিয়ে আজকেই কমো হ্যাঁ দোকানের নাম চেঞ্জ করতো, আর বইলা দিমু গাবি আপার রসমলাই দেওয়ার জন্য। যেই যে ভিডিও চলতেছে, আমার মানুষ জান্নাতে যেতেছে ভাই, জান্নাতে, আর রসমলাই খাইয়া খাইতে যখন জান্নাতে সুদা দেবো গা। আই আম্মা, কি ভিডিও দেখাইলাম গো, আরে বাপরে, এ আমি তো রসমলাই অর্ডার দিতে পারতাছি না, আমার বউ তো আছে ভাইয়া, কি করব?
একটু বলো না।
এই চিংগাম ছাড়, তোমার বড় তুমি ডিভোর্স দাও, ডিভোর্স দাও, তাড়াতাড়ি গাবি আপার ভিডিও দেখো, গাবি আপার ফলো করো তাড়াতাড়ি। কি বউ নিয়ে ফিরে আছে এখনো, আমাদের দেশে জান্নাতে চাবি আইসা পড়ছে। গাবি আপা যেই ভিডিও করতেছে গেমের ভিতরে, কি কইতাম, বলা তো সব পাগল হয়ে গেছে। তাড়াতাড়ি বউ তালাক দো, তালাক দিয়া তাড়াতাড়ি গাবি আপারকে ফলো করো, ফলো করে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি ফলো করো। আর গাবি আপার সুন্দর সুন্দর রসমালাই খাইবার, সুন্দর সুন্দর ভিডিও দেখবা। গাইস আমি গাবি আপুর নিয়ে কিছু বলতাম না, গাবি আপু না, ওর একটা নাম আছে কিন্তু আমি নামটা যেটা বললাম না, কিন্তু বলতাম, কিন্তু যদি ভালো ভালো ভিডিও বানাতো তাহলে বলতাম। যে খারাপ খারাপ ভিডিও বানায় তার থেকে ভালো গাবি আপু নাম দিছে, এটি থাকুক গাবি আপু, আমি গাবি আপু করে বলি। গাবি আপু যদি ভালো ভিডিও বানাইতো তাহলে ওর নামটা ধরে আমি ঠিকই ডাকতাম, কিন্তু ও ভালো ভিডিও বানায়। এর থেকে কত ভালো ভালো মেয়ে ইউটিউবার আছে, তারা তো কখনো এই অশ্লীল ভিডিও বানায় নাই। আর দুই দিন হয়েছে মনে হয় টিকটকে আইসে, আসার পরে দেখি যে অশ্লীল ভিডিওগুলো বানাইতেছে যা বলার বাইরে। সামান্য কিছু লাইক ভিউর জন্য যে অশ্লীল ভিডিওগুলো বানাইতেছে, আমার মনে হয় ডাইরেক্ট জান্নাতি, জান্নাতে টিয়ার একবার আইসা পড়ছে হাতে যে ভিডিওগুলো বানাইতেছে। আর যারা যারা ওর সাথে জান্নাতে যেতে চাও তাহলে ওর ভিডিওগুলো ভালো করে দেখতে পারো, একবার ডাইরেক্ট জান্নাতে চলে যাবেন। আর পারলে ওর সাথে সঙ্গ দিতে পারেন, সঙ্গ দিয়ে এরকম ভিডিও করতে পারেন।